সস্তা পেয়ে একদম বস্তা ভরে বাজার করতে চলে গিয়েছিলাম। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছি বেশ কিছুদিন ধরে দেখছি সব কিছুর দাম একদম কমে গিয়েছে, সবাই বস্তা ভরে ভরে বাজার করে আনছে। তো আমিও আর পিছিয়ে পড়ে থাকবো কেন, আমিও চলে গিয়েছিলাম বাজার করতে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ফেসবুকে যেরকমটা দেখলাম সব কিছুর দাম একদম কমে গিয়েছে। কাঁচা বাজারে গিয়ে দেখলাম এরকম কিছুই হয় নাই, যা যেরকম ছিল বরঞ্চ আরও কিছু দাম বেড়েছে আর কিছু একই রকমই আছে। এটা নতুন কিছু না, রোজার সময় আসলে লেবুর হালি পঞ্চাশ ষাট টাকা হয়ে যাবে, তরমুজের সময় কেজি দেড় দুশো টাকা বিক্রি হবে। আপনি খেতে পারলেন কি পারলেন না, বা সবাই খেতে পারলো কি পারলো না, তাতে কিছু এসে যায় না। কিছু অসাধু ব্যবসায়ী সবসময় এরকম করবে। তবে এই সিন্ডিকেটটা ভাঙা উচিত। মানুষের আসলে জীবনযাত্রা খুবই কষ্টকর হয়ে যায় একটা উদ্ভট দামের কারণে। এই তো কথা বলতে বলতে বাজারগুলো গুছিয়ে নিয়েছি। এরপর দেখলাম আমার একটা পার্সেল আসছে প্লান্টস ক্যাফে থেকে। ওনারা এত কেয়ারফুলি ডেলিভারি দিয়েছে। এখানে ছয়টা প্লান্ট হোল্ডার ছিল, কালারফুল স্টোন ছিল এবং কিন্তু অরিজিনাল প্লান্টও দিয়ে দিয়েছিল মানি প্লান্ট সঙ্গে। তো এটা আপনারা কিভাবে অ্যাটাচ করবেন আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সিম্পল অ্যাটাচ করা, আপনারা যে কেউই করতে পারবেন। তারপরও আমি ভিডিওতে সুবিধার জন্য একটু দেখিয়ে দিয়েছি। আর কোনো কিছুই কিন্তু আলাদা করে কিনতে হবে না, সব কিছুই কিন্তু একটা প্যাকেজেই পেয়ে যাচ্ছেন। এরপর দেওয়ালে যেখানে অ্যাটাচ করব এখানে কিন্তু আমি প্রথমে হুকগুলো দিয়ে নিয়েছি। একটু মেজারমেন্ট করে নেবেন আপনি কোন জায়গায় কিভাবে বসাতে চাচ্ছেন। আমার যদি আরেকটু এক্সট্রা এখানে জায়গা থাকতো তবে আমি আরেকটু সরিয়ে বসাতাম, তবে জায়গা যেহেতু খুব বেশি ছিল না তো আমি একটা জায়গাতেই বসিয়েছি। এরপর পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে দিয়েছি, কয়েকটা কালারফুল স্টোন দিয়ে দিয়েছি। এরপর মানি প্ল্যান্টগুলো দিয়ে দিচ্ছি। মানি প্ল্যান্টগুলো দিয়ে যে কোনো জায়গায় ডেকোরেশন করলে অনেক সুন্দর লাগে। সত্যি বলতে কি, ন্যাচারাল প্লান্ট দিয়ে আপনি ঘরে যে কোনো কর্নারে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। প্লান্টস ক্যাফে পেজটা আমি আমার ক্যাপশনে অ্যাড করে দিব, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ন্যাচারাল জিনিস দিয়ে ঘর সাজাবেন, দেখতেই অন্যরকম সুন্দর লাগে। এই তো আমার ড্রয়িং রুমের একটা কর্নারই আমি এভাবে সাজিয়েছিলাম। বাকি কর্নারগুলো যেহেতু অন্যরকম করে ডেকোরেশন করা, তো সেগুলো আর কিছু পরিবর্তন আপাতত করছি না, আর তেমন জায়গাও নাই। আমি হিবিজিবি জিনিস দিয়ে দেখা যায় যে যে কোনো কর্নার ভরে রাখি। আমার ঘর সাজাতে প্রথমত খুব ভালো লাগে, হয়তো সব মেয়েরই ঘর সাজাতে ভালো লাগে, শুধু আমি কেন। আমি ঘরের কোনো একটা কর্নার বাদ দিই না যেখানে আমার পছন্দের জিনিস নাই। আর প্রত্যেকটা জিনিসই অনেক শখের, অনেক সময় নিয়ে কেনা, খুঁজে খুঁজে কেনা। পছন্দের জিনিস দিয়ে ঘর সাজালে নিজের মনের ভিতরে একটা শান্তি লাগে। যে জায়গাটায় আমি থাকি ওই জায়গাটা আমার পছন্দের হওয়াটা কিন্তু খুব জরুরি। আর মেয়েদের বোধহয় এটাই সবথেকে বড় নেশা। এই তো ঘরটার গোছানো শেষ। এরপর আমি একদম সিম্পল রেসিপিতে একটা ইলিশ মাছের ঝোল রান্না করব। এখানে আমি কোনো মশলা ইউজ করব না। প্রথমে আমি ইলিশ মাছগুলো লবণ হলুদ একটু করে ভেজে নিচ্ছি। তবে ইলিশ মাছটা সবসময় না ভেজে রান্না করলে ঘ্রাণটা অনেক বেশি ভালো থাকে, কিন্তু আমার ঘরে আসলে মাছটা না ভেজে রান্না করলে একদমই চলবে না, তাই আমি মাছটা ভেজেই রান্না করছি।
এরপরে তেলে একটু কালিজিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এরপর দিয়েছি আলু, বেগুন, একটুখানি শুকনো মরিচের গুঁড়ো, হলুদ এবং লবণ। এরপরে তেলে আলু বেগুনটা একটু ভালো মতো কিন্তু ভেজে নিতে হবে। আলু বেগুনের এই পাতলা ঝোলটা যদি কখনো না করে থাকেন, একবার হলেও করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি, আর ঝোলটা যখন ভালো মতো ফুটে যাবে, আলু বেগুনগুলো সিদ্ধ হয়ে গেলে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলোও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর এই পর্যায়ে কয়েকটা আলু একটু ভেঙে দিবেন চামচের সাহায্যে বা যে কোনোভাবেই আলুগুলো একটু ভেঙে দিলে ঝোলটা একটু গাঢ় হয়, খেতে আরও বেশি ভালো লাগে কয়েকটা আলু একটু বেগুন, যেহেতু এখানে কোনো মশলা অ্যাড করা হয়নি তাই জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন ঝোলটা আমার রান্না শেষ হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম একটা ঝোল হলে আর কোনো তরকারি না হলেই চলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত তবে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।